N E P twenty টোয়েন্টির প্যাটার্ন অনুসারে B A first semester, third semester এবং ফিফথ সেমিস্টারের ফাইনাল পরীক্ষা হবে আগামী ডিসেম্বর মাসে। যদিও ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিশন অনেক আগেই হয়ে গেছে, আর এখন ত্রিপুরার বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের অ্যাডমিশন চলছে। আর এই থার্ড সেমিস্টার, ফিফথ সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বর মাসেই অনুষ্ঠিত হবে। তো মাঝখানে দেখো শুধুমাত্র নভেম্বর মাসটি রয়েছে, আর এই একটি মাসের মধ্যেই তোমাদের অ্যাসাইনমেন্ট জমা করা, তোমাদের ইন্টারনাল পরীক্ষা হওয়া, তোমার ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নেওয়া, সবগুলো কাজ কিন্তু এই অল্প সময়ের মধ্যে তোমাকে করতে হবে। আর আমাদের SCHOOL OF MERIT online প্ল্যাটফর্মে বিএ ফিফথ সেমিস্টারের জন্য তোমাদের মেজর সাবজেক্টের যে চারটা পেপার রয়েছে, তোমরা তো প্রত্যেকে জানো, এবার কিন্তু ফিফথ সেমিস্টারে তোমাদের মেজর সাবজেক্টের চারটা পেপার, অর্থাৎ paper nine, paper ten, paper eleven, paper twelve, এই চারটা পেপার তোমাদের মেজর সাবজেক্টে পড়তে হবে। বুঝতেই পারছো পড়ার চাপটা কতটা বেশি। আর মাইনর সাবজেক্টে তোমাদের গতানুগতিকভাবে একটা পেপারই পড়তে হবে। ওভারঅল দেখো তোমাদের এখানে চারটা, এখানে একটা, টোটাল কিন্তু তোমাদের পাঁচটা মেন সাবজেক্ট নিয়ে আবার পড়াশোনা করতে হবে। আর আমাদের SCHOOL OF MERIT online প্ল্যাটফর্মে তোমাদের থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে স্টাডি ম্যাটেরিয়ালও আপলোড হয়ে গেছে। তো তোমরা তো প্রত্যেকেই জানো যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে চারটি ব্রড কোশ্চেন পরীক্ষাতে লিখতে হয়। আর আমাদের SCHOOL OF MERIT online প্ল্যাটফর্মে ইতিমধ্যে তোমার প্রত্যেকটা পেপার থেকে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট চারটা বাছাই করা প্রশ্ন আপলোড করে দিয়ে দিয়েছি। যারা স্কুল অফ মেরিটের অনলাইন প্ল্যাটফর্মে অ্যাডমিশন নিয়ে নিয়েছে তারা অলরেডি সেই চারটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পেয়ে গেছে, যে চারটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। আর তোমরা যারা বিএ থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে তোমাদেরকে মেজর সাবজেক্ট আগের মতোই দুটো পেপার পড়তে হবে। আগে যেখানে তোমরা পেপার ফোর পর্যন্ত পড়েছো, এবার তোমাদেরকে পেপার ফাইভ পড়তে হবে, পেপার সিক্স পড়তে হবে। আর মাইনর সাবজেক্ট গতানুগতিকভাবে তোমাদের একটা পেপারই থাকছে। আর একটা পরিবর্তন এসেছে, যেখানে গত সেমিস্টারে তোমরা এইসি সাবজেক্ট পড়েছো, এবার কিন্তু এইসি সাবজেক্ট তোমাদের থাকছে না, তোমাদেরকে আবার পড়াশোনা করতে হবে সেই ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমাদের প্রত্যেকের মনে আছে তোমরা একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট পড়েছিলে যেখানে তোমাদের এমসিকিউ এসেছিল। এবারও থার্ড সেমিস্টারে তোমাদের এই ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টটি থাকছে এবং এমসিকিউ আসবে, এবং ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট তোমাদের ওইটাই থাকবে যেটা তোমাদের ফার্স্ট সেমিস্টারে ছিল। তো আমাদের SCHOOL OF MERIT mobile অ্যাপ্লিকেশনের মধ্যে যদিও ফার্স্ট সেমিস্টারের ক্লাস গত দু মাস আগে থেকে শুরু হয়ে গেছে, যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে তারা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেছে যেগুলো ফাইনাল পরীক্ষার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। আর যারা তোমরা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো আজকে থেকে আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। আজকে থেকে আমরা স্টাডি ম্যাটেরিয়াল আপলোড অলরেডি করে দিয়েছি। যারা অ্যাডমিশন নিয়েছে তারা স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে গেছে। আর তোমরা যারা মনে করো এই অল্প সময়ের মধ্যে স্কুল অফ মেরিট অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা তোমাদের সিলেবাসটা শেষ করবে এবং ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তোমার ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান রাতারাতি পেয়ে যাবে, এমনকি তোমার অ্যাসাইনমেন্টের উত্তরও পেয়ে যাবে, তাহলে আজই যোগাযোগ করো আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। কারণ রাজ্যের মধ্যে স্কুল অফ মেরিটই হচ্ছে একমাত্র কোচিং সেন্টার যেখানে সবার আগে স্টাডি মেটেরিয়াল তৈরি হয় এবং যে স্টাডি মেটেরিয়ালগুলো প্রত্যেকটা স্টুডেন্টের হাতে হাতে থাকে। তবে এইবার আমরা অনেকটা প্রাইভেসি মেনটেন করছি যাতে আমাদের স্টাডি মেটেরিয়ালগুলো লিকেজ না হয়। আমরা যাচাই বাছাই করে স্টুডেন্ট অ্যাডমিশন করাচ্ছি এবং স্টাডি মেটেরিয়ালগুলো আমরা ওইভাবেই দিচ্ছি যাতে করে খুব বেশি একটা ভাইরাল না হতে পারে। তো তুমিও যদি আমাদের স্কুল অফ মেরিটের সাথে তোমার আসন্ন সেমিস্টার পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাহলে আজই যোগাযোগ করো, আজই অ্যাডমিশন নাও এবং আজ থেকেই তোমার পড়াশোনাটা শুরু করো। তা না হলে কিন্তু এই অল্প সময়ে এই বিশাল বড় সিলেবাস শেষ করা তোমার পক্ষে কখনোই সম্ভব হবে না।